নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে biswakarma puja। নিজেদের উন্নত ভবিষ্যৎ ও কর্মদক্ষতা বৃদ্ধির জন্য, সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য দেবশিল্পী biswakarma-র পূজা করা হয়ে থাকে। এই biswakarma puja অনুষ্ঠিত হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে। এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন biswakarma-র জন্ম হয়েছিল বলে মনে করা হয়। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা biswakarma-রই বানানো। অন্যান্য দেবদেবীর পূজার তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে। শুধুমাত্র দেবশিল্পী biswakarma-র পূজার তিথি সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে স্থির হয়। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কিভাবে পুরোহিত ছাড়া নিজেরাই biswakarma puja করতে পারেন সেই পূজা পদ্ধতির ভিডিও খুব সহজ সরল পদ্ধতিতে আমি আজকে আপনাদের দেখাবো। তার আগে চলুন জেনে নিই এবছরের biswakarma puja কবে পড়েছে। এবছরের biswakarma puja পড়েছে বাংলার 31শে ভাদ্র 1431, ইংরাজির 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার পড়েছে biswakarma puja। তো বন্ধুরা, আমি এবার ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। একটা জলচৌকির ওপর হলুদ আসন পেতে নিয়েছি, তার ওপর ফুলের আসন দিয়ে দিলাম। তার আগে আমি গঙ্গা জল দিয়ে জলচৌকিটা শুদ্ধ করে নিলাম, আসনটা শুদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু অখণ্ড আতপ চাল দিয়ে দিচ্ছি। এর উপরে আমি দেবশিল্পী biswakarma-র একটা চিত্রপট স্থাপন করে দিলাম। আর biswakarma পূজায় ঘুড়ি লাগে, তাই একটা ঘুড়ি আমি biswakarma ঠাকুরের কাছে দিয়ে রাখলাম। তো এবার পুজো শুরু করব। তার আগে প্রথমে আমি নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে একটু জল নিয়ে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতহবি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। তো পুজোর স্থানে ভালো করে আলপনা দিয়ে নিতে হবে। আমি আলপনা দিয়ে নিয়েছি। এবার প্রদীপটা জ্বেলে নিচ্ছি। ধূপ প্রদীপ জ্বেলে নিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে নেব, তারপরে ঠাকুরের স্নানাভিষেক করাবো। আপনারা যদি পটচিত্রে পুজো করেন তাহলে আমি যেভাবে স্নানাভিষেক দেখাবো আপনারা ওইভাবেই স্নানাভিষেক করবেন। আর যদি আপনাদের কাছে পিতলের মূর্তি থাকে বা পাথরের মূর্তি থাকে তাহলে আপনারা পঞ্চামৃত গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন। তো ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে। আমি ধূপ প্রদীপ এবার ঠাকুরকে একটু দেখিয়ে নেব। প্রদীপে একটু ফুল দিয়ে নিলাম। জয় বাবা biswakarma-র জয়, জয় বাবা biswakarma-র জয়।
এবার আমি ঠাকুরের স্নানাভিষেক করিয়ে নেব। তা আমি প্রথমে একটা পরিষ্কার বস্ত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গঙ্গা জল, অগরু আর গোলাপ জল নিয়ে নিয়েছি। এবার এই বস্ত্র দিয়ে আমি ঠাকুরের পটচিত্রটা ভালো করে মুছিয়ে নিচ্ছি। মাটির মূর্তি হলেও ঠিক এইভাবে আপনারা মুছে নেবেন। এখন আমি চন্দনী তিলক পরিয়ে দিচ্ছি। আমি অষ্টগন্ধা চন্দনী তিলক পরাচ্ছি। তো আমি biswakarma ঠাকুরকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে তার বাহন হাতিকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। জয় বাবা biswakarma র জয়। ঠাকুরকে একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি। ঠাকুরের ডান দিকে চাঁদমালাটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা পৈতে। জয় বাবা biswakarma র জয়। আর বস্ত্রস্বরূপ দিয়ে দিচ্ছি মৌলি ধাগা। এবার ঘট স্থাপন করব, তার জন্য এরকম একটা পিতলের ঘট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। biswakarma puja কিন্তু ঘট স্থাপন করেই করতে হয়। বাড়িতেও যদি আপনারা biswakarma puja নিজেরা করলেও ঘট স্থাপন করবেন, পুরোহিত দিয়ে করলে তিনি তো ঘট স্থাপন করেই পুজো করবেন। তো এইভাবে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবেন। যদি মঙ্গল চিহ্ন আঁকতে না পারেন তো তিনটে সিঁদুরের ফোঁটা দিলেও হবে। তো আমি মঙ্গল চিহ্ন এঁকে নিলাম আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। biswakarma puja আপনারা বাড়িতে নিজেরাও করতে পারেন, আবার পুরোহিত দিয়েও করতে পারেন। তো এই ঘরটা আমি জলপূর্ণ করব। তার আগে আমি এরকম বিজোড় সংখ্যক পাতাযুক্ত একটা আমের শাখা নিয়েছি। এর প্রত্যেকটা পাতার মধ্যভাগ আর অগ্রভাগে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আমি আগে রেডি করে নিচ্ছি। তো এরকম শাখা নিতে হবে, আর নিতে হবে একটা পান। তো পানের মধ্যেও আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি।
এবার ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। ঘরটা জলপূর্ণ করে নিয়ে এর মধ্যে কিছু মঙ্গলদ্রব্য দেবো। প্রথমে সুপারি দিলাম একটা, তারপর দিচ্ছি কিছু আতপ চাল, তারপরে দেব একটা 1 টাকার কয়েন, আর দেব কিছু দূর্বা। এবার যে আমের শাখাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে বসিয়ে দেব। আমের শাখার উপর আমি পানটা দেব। পানের উপর আমি আজকে পিতলের একটা ডাব দেওয়া দেখাচ্ছি, তবে biswakarma পুজোর দিন আপনারা কিন্তু সশেষ ডাব বা কলা দিয়ে ঘট ভরবেন। আমি পিতলের ডাব দিয়ে আজকে ঘট ভরাটা দেখাচ্ছি। তো ডাবটা মধ্যিখানে এইভাবে বসিয়ে দিতে হবে। এখন যেখানে ঘট স্থাপন করব সেখানে আলপনা দিয়ে নিতে হবে। আলপনার মধ্যেখানে আমি গঙ্গা মৃত্তিকা দিচ্ছি। আপনাদের কাছে গঙ্গা মৃত্তিকা না থাকলে শুদ্ধ যে কোনো গাছের নিচ থেকে মাটি এনে সেটাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধান। ধানের উপর দেব কিছু দূর্বা, আর দেব চারিদিকে ফুলের পাপড়ি। এবার উলুধ্বনি দিতে দিতে ঘরটা বসিয়ে দেব। ঘটের ওপর ঘটাচ্ছাদন দিয়ে দিলাম। তারপরে ঘটের উপর একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি, আর দেব একটা পৈতে। এবার আপনার বাড়িতে যে সমস্ত যন্ত্রপাতি থাকবে সেগুলো biswakarma ঠাকুরের কাছে দিতে হবে পুজো করার জন্য। তা আমিও কিছু যন্ত্রপাতি biswakarma ঠাকুরের কাছে পুজো করার জন্য দিলাম। প্রত্যেকটি যন্ত্রতে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর আপনাদের বাড়িতে যদি মোটর সাইকেল, গাড়ি বা সাইকেল থাকে সেগুলোরও আপনারা পুজো করে নেবেন। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এই চাল, কলা আর বাতাসা নিবেদন করে দিলাম। আমি ভোগ নিবেদন করব বলে মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। আর মরশুমি ফল, যে কোনো ফল আপনারা দিতে পারেন এই দিন ঠাকুরকে। তো আমি এখানে 3 রকমের ফল দিয়েছি, আপেল, নাশপাতি এবং মৌসম্বি দিয়েছি। আপনারা এদিন বাতাবি লেবুও দিতে পারেন, এই সময় বাতাবি লেবু পাওয়া যায়। আর কিছু সন্দেশ দিয়েছি। তো ফলের থালা আর মিষ্টির থালা আমি সাজিয়ে দিলাম ঠাকুরের কাছে। আর পান করার জন্য দিচ্ছি জল।
আর পঞ্চদেবতার উদ্দেশ্যেও এক গ্লাস জল দিলাম। এবার আমি ঘটে পুজো করে নেব। প্রথমে আমি গণেশ ঠাকুরের পুজো করব। গণেশ ঠাকুরের পুজো প্রথমেই করতে হয়, তো আমি তার জন্য বেলপাতা, দূর্বা আর লাল জবা ফুল নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে নম গাং গণেশায় নম, এই মন্ত্র বলে গণেশ ঠাকুরের পুজো করে নিলাম ঘটে। আপনারা গণেশ স্থাপনা করে গণেশ ঠাকুরের পুজো করতে পারেন, আবার ঘটেও করতে পারেন। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করে নিচ্ছি, তার জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নম পঞ্চদেবতাভ্য নম নমঃ বলে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুজো করে নিলাম। আমি ঘটেও পুজো করে নিলাম। এবার আমি biswakarma ঠাকুরের পুজো করে নেব। তার জন্য চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি। আমি তিনবার biswakarma ঠাকুরের কাছে পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে বিশ্বকর্মণে নম বলে পুজো করে নেব প্রথমে। এবার চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। তিনবার biswakarma ঠাকুরের চরণে অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম, এই মন্ত্র বলে তিনবার biswakarma ঠাকুরের চরণে অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম। জয় বাবা বিশ্বকর্মার জয়। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম, এই মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম ঠাকুরের কাছে। এই দিন biswakarma ঠাকুরকে 11টি দূর্বা নিবেদন করবেন। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নম দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ। জয় বাবা biswakarma ঠাকুরের জয়, জয় বিশ্বকর্মার জয়। ঠাকুরের বাহনের পুজো করে নিলাম ফুল দিয়ে। এখন ভোগ নিবেদন করে দেব। তার সাথে সাথে যে যন্ত্রপাতিগুলো দিয়েছি তার ওপর ফুল আর বেলপাতা দিয়ে নিলাম। এবার পঞ্চদেবতার ভোগে বেলপাতা দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি। আর biswakarma ঠাকুরের ভোগেও ফুল দিয়ে দিচ্ছি। ফুল দিয়ে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। biswakarma ঠাকুরকে biswakarma পুজোর দিন এই মঙ্গলদ্রব্য অবশ্যই নিবেদন করবেন। একটা পান নেবেন, তাতে সিঁদুরের ফোঁটা দেবেন, তার মধ্যে একটা সুপারি, একটা বাতাসা আর একটা 1 টাকার কয়েন বা 10 টাকার কয়েন বা 5 টাকার কয়েন biswakarma ঠাকুরকে নিবেদন করে দেবেন। আর পূজার শেষে ঠাকুরকে দক্ষিণা নিবেদন করে দিলাম। এবার আমি আরতি করে নেব।
এবার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য জোরহাত করে ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, ক্ষমা করো প্রভু। তো বন্ধুরা, biswakarma পুজোর দিন আপনারা বাড়িতে সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া কিভাবে biswakarma ঠাকুরের পুজো করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখালাম। biswakarma পুজো ঘরে করার পর তারপর আপনাদের বাড়িতে যে যানবাহন থাকবে সেগুলোরও পুজো আপনারা এইভাবে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের পূজা পদ্ধতি ভিডিও। তো আমার আজকের biswakarma পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।